একজন মারা গিয়েছেন, এখানে আমি সংকীর্ণ রাজনীতি করতে আসিনি। আমি সৌজন্যতাবশত বাইরে অপেক্ষা করেছি, অনেকক্ষণ দেরি হচ্ছে দেখে কথা বলতে গেছেন আমাদের কমরেডরা, সেখানে গেট আটকে অসভ্যতা করেছে। ফলত এখানে কাউকে ঢুকতে দেওয়া যাবে না। আমি আপনাদের যেমন বলেছি, একটা দুঃখজনক মৃত্যুর ঘটনা ঘটেছে, একজন সহনাগরিক। ঘটনাচক্রে আমরা যেখানে ভোটে দাঁড়িয়েছি তার অন্তর্গত এলাকার বাসিন্দা, তার মারা যাওয়ার খবর পেয়ে এসেছি। এখানে রাজনৈতিক সংকীর্ণতা করতে আসিনি, এই কারণে সৌজন্যবশত তৃণমূলের নেতারা যারা গেছিলেন, আমি বললাম যে আচ্ছা ওরা দেখা করে আসুক, তারপরে আমি দেখা করব। এখন যা দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এখানে গেট আটকে বসে আছে এবং তাদের বক্তব্য যে তারা আর কাউকে ঢুকতে দেবে না। আমাদের এখানে যা লোকজন আছে, আমরা চাইলেই একটা কেওস এখানে হবে, আমরা চাইলেই একটা কথা এখানে বলতে পারি, কিন্তু আমরা এই সমস্যা, এই ঝগড়াঝাটির মধ্যে এক্ষুনি যেতে চাইছি না। তার কারণ একটা মৃত্যুর ঘটনা, সেটাকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা এটা কাম্য নয়। তৃণমূল গেট আটকে বসে আছে, করুক।
তোমাকে ঢুকতে দেওয়া হলো না,
আমি ঢুকিনি, আমি ওটার মধ্যে যাইনি। আমি আবার বলছি, একজন মারা গিয়েছেন, এখানে আমি সংকীর্ণ রাজনীতি করতে আসিনি। আমি সৌজন্যতাবশত বাইরে অপেক্ষা করেছি, অনেকক্ষণ দেরি হচ্ছে দেখে কথা বলতে গেছেন আমাদের কমরেডরা, সেখানে গেট আটকে অসভ্যতা করেছে। ফলত এখানে কাউকে ঢুকতে দেওয়া যাবে না। আমার বেসিক প্রশ্ন যে এইসব করে CAA করে ইলেকটোরাল বন্ড চাপা দিতে গিয়েছিল বিজেপি, আর এখন বাড়তি কিছু বলে গার্ডেন রিচের ঘটনা কেউ চাপা দিতে চাইছে কিনা? CAA নিয়ে এত যদি অসুবিধা, এত যদি সমস্যা, CAA এর বিরুদ্ধে আমরা তো প্রথম থেকে লড়ছি। আমাদের পার্টির সাংসদ সংখ্যা কম, কিন্তু আমাদের প্রত্যেকটা লোক যেদিন CAA পার্লামেন্টে প্লেসড হয়েছিল তার বিরুদ্ধে ভোট দিয়েছিল। বিজেপি CAA এনে বাঙালি উদ্বাস্তু মানুষ তাদের জীবন অতিষ্ঠ করে দিয়েছে, কিন্তু তৃণমূলে যাদবপুরের এমপি যেদিন CAA লাগু হচ্ছিল সেদিন পার্লামেন্টে CAA এর বিরুদ্ধে ভোট দেননি কেন? তৃণমূলের 8 জন এমপি সেদিন ভোট দেয়নি কেন? এই প্রশ্নগুলো ফেস করতে চাইছে না বলে ভয় পাচ্ছে কিনা আমি জানি না। আমি আবার বলছি, আমি এখানে রাজনৈতিক তরজায় জড়াতে আসিনি। ওরা বেরিয়ে যাক, আমি তারপরে যাব, আপনাদের অনুরোধ করব, আমি কথা বলবো, মানুষের সাথে কথা বলবো। CAA আতঙ্কে যাতে কোনো মানুষ না ভোগেন, আমরা বলছি, আমরা দাবি করছি দীর্ঘদিন ধরে nrc, NPR, CAA তার যা ফ্রেমওয়ার্ক হয়েছে তা গরিব মানুষকে বিপদে ফেলা, সংখ্যালঘু মানুষ শুধু নয়, এমনকি হিন্দু উদ্বাস্তু মানুষও বিপদে পড়বেন। ফলত সেটা নিয়ে আমরা লড়াই করব, কিন্তু সেটাকে কেন্দ্র করে কেউ যদি নিজেদের অপকর্ম চাপা দেওয়ার চেষ্টা করে, লাল ঝান্ডা সেটা মানবে না। এটা সেই জায়গা নয়। আমি রাজনৈতিক তরজায় জড়াতে চাই না বলে কোনো রকম কলিশনে গেলাম না। আমি এখানে অপেক্ষা করব, ওরা বেরোলে আমি কথা বলবো, আপনাদের অনুরোধ করবো তার সাথে থাকতে।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.